কলেজ পালিয়ে যে বই পড়া হচ্ছে বাসায় জানে শুনে চমকে উঠলাম হাতে তখন আবু হিসাকের পদ্মার পলিদ্বীপ একটা সে আতঙ্ক নিয়ে পেছনে তাকিয়ে দেখি হাফিজুর ভাই আমার মুখে হাসি চলে আসে হাফিজুর ভাই আর যাই হোক বই পড়ার জন্য বাসায় বিচার দেবে না আমি জানি লাইব্রেরিতে জোরে কথা বলা যায় না ফিস ফিস করে বললাম চলো বাইরে যাই পড়তে বিরক্ত লাগতেছে রাজশাহী সেন্ট্রাল লাইব্রেরি নিউ ডিগ্রি কলেজের পাশেই বহু পোলবাইন এখানে বসে ফোন টিপতে আসে প্রেম করতে আসে আমি সত্যিকার অর্থে বই পড়তে আসতাম বই পাইলে আমার মাথা কালেই ঠিক থাকতো না তবে হাফিজুর ভাই ছিল বইয়ের চেয়েও ইন্টারেস্টিং এলাকার বড়ো ভাই কলেজের বড়ো ভাই তবে রাজনীতি করতেন আমার উল্টোটা আমি তখন অনিমেষ পরে বাংলাদেশে বাম বিপ্লবের স্বপ্ন দেখি আর হাফিজুর ভাই শিবির করে দেশে ইরানি স্টাইল ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখেন কঠিন তর্ক করতাম সেই সময় বেশিরভাগ সময় হাফিজুর ভাই আমার সাথে তর্কে হেরে যেতেন তখন তো বুঝি নাই এখন বুঝি উনি ইচ্ছা করে হাঁটতেন আমাকে খুশি করার জন্য একবার কোন এক কারণে স্কুল থেকে বাসায় আসবো রিক্সা নাই হাফিজ ভাই দেখে বললেন আমার সাইকেলে উঠো দিয়ে আসি আজকে ধর্মঘট রিক্সা না ছোটবেলার থেকে আমি নাদুস নাদুষ সে আমাকে নিয়ে গ্রীষ্মের দুপুরে ভাই হাঁপাতে শুরু করলেন থামলেন দুইবার আমার খটকা লাগলো ভাইয়ের শক্তি এত কম কেন বাসে এসে দেখে আব্বু আমাকে নিতে গেছে আমি চলে এসেছি আম্মু বলল কিভাবে এলি আমি বললাম হাফিজুর ভাইয়ের সাইকেলে আম্মকে উঠলো ওর সাইকেলে তুই উঠেছিস কেন জানিস না ক্যান্সার আমি কিছু বলি না এত হাসি খুশি মানুষের বলে নাই তো হাফিজুর ভাই মূলত ছিলেন লিউকোমিয়া রোগী তিন মাস পরপর রক্ত চেঞ্জ করতে হতো অথচ এই লোকটা কত বড় অভিনেতা চিন্তা করেন আমাদের কাউকে কখনো জানতে দেয় নাই এরপর লাইব্রেরির কাহিনী লাইব্রেরি থেকে বের হয়ে মালোপাড়ার দিকে একটা ঘর দেখালেন বললেন কোচিং দিচ্ছি তুমি তো সায়েন্সে থাকবা আর্টসে গেলে পড়তে পারতা ভাই তখন পড়েন রাজশাহী ইউনিভার্সিটির পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে আমি ভাবলাম যাক আড্ডার আর ঝগড়া আর একটা জায়গা আমাদের হলো আমি যখনই বাম বিপ্লব নিয়ে কোনো বই পড়তাম ভাইকে বিপরীতে কল্পনা করতাম কল্পনায় তাকে হারিয়ে দিয়ে বিরাট মজা পেতাম এমন একদিন হুট করে আব্বু এসে বললো শালবাগানের রাবির এক টিচার খুন হয়েছে দেশে হইচই পড়ে গেল আমরা আগ্রহ নিয়ে ওয়েট করতে শুরু করলাম আব্বু বাজার না করে চলে এসেছে পরদিন আম্মু বলল ডিম নেয় দোকান থেকে আমি ডিম আনতে গেছি দোকানে অনেক ভিড় সম্ভবত বাংলা বলা হলো রাবির টিচার হত্যা মামলায় হাফিজুর নামে একজনকে আটক করেছে পুলিশ আমি বাসায় আসলাম দৌড়াতে দৌড়াতে আম্মুকে বললাম হাফিজু ভাইকে পুলিশে ধরেছে আম্মু বলল ধূর এটা এই হাফিজুর না অন্য হাফিজুর যে ছেলে বড় গলায় একটা কথা বলতে পারে না তারে পুলিশ কেন ধরবে অথচ আম্মুর জানা ছিল না একটা মাছি না মারতে পারা মানুষকে সাধারণ পুলিশ ধরতে না পারলেও হাসিনার পুলিশ ধরতে পারে হাফিজুর ভাইয়ের বাবার ভাষ্য ছিল ফজরের নামাজ পড়ে ভাই ঘুমাইছিল বাসা থেকে ডিবি তারে তুলে নিয়ে যায় ইভেন প্যান্ট পরার সুযোগ তারে দেওয়া হয়নি টি শার্ট আর লুঙ্গি পরা অবস্থাতেই তাকে তুলে নেওয়া হয় সবচেয়ে বড় কথা একজন ক্যান্সার রোগীকে ওষুধ নেওয়ার সুযোগও পুলিশ তাকে দেয় নাই তাকে পাঁচ দিনের রিমান্ড দেওয়া হয়েছিল যতদূর মনে পড়ে দুই দিনের মাথা অনেক চেষ্টা চরিত করে ভাইয়ের বড় ভাই ওষুধ নিয়ে সেলে যাইতে পারছিলেন বাট তার দরকার হয় নাই কারণ এর কিছুক্ষণ পরে হাফিজের ভাই পুলিশ হেফাজতে মারা যান বড় ভাইয়ের কাছে অভিযোগ করেছিলেন তাকে ওষুধ দূরের কথা পানীয় খাইতে দেওয়া হয় নাই হাফিজুর ভাইয়ের লাশাস অদ্ভুত ভাবে বৃষ্টি নামলো এলাকার সমস্ত মানুষ হাউমাউ করে কাঁদতে লাগল আমার দাদির মৃত্যুর পরে আব্বু আমি কাঁদতে দেখিনি অথচ সেদিন দিন আব্বুও পারল না বলল এই ছেলেটার এমনে মেরে ফেলল হাফিজুর ভাই বড় ভাই বললেন ছোটবেলা থেকে আমাকে খুব জ্বালাইছে তিন মাস পর পর রক্ত দিতে হতো কত ঝামেলা আমার কোনো ঝামেলা থাকলো না বলে শিশুর মতো কাঁদতে থাকলেন আমি দেখলাম লাশ নিয়ে আসে পুলিশ সদস্যরা রুমাল দিয়ে চোখ মুছতেছে এই মৃত্যুর পর এই পরিবারটা বাবা স্ট্রোক করলেন মা প্যারালাইজড হলেন এত জুলুম সহ্য করা তাদের পক্ষে আর সম্ভব হয়নি মানুষ কতই কতইবার পারে রেজাল করিম হত্যা মামলা নিয়ে সবার আগ্রহ শেষ হলে আমার হয়নি আমি শেষ দিন পর্যন্ত ওই মামলার খোঁজখবর রেখেছি চার্জশিট দেওয়া হয়েছে অপরাধীদের সেই লিস্টে সম্ভবত সাতজনের নাম ছিল না সেখানে হাফিজুর রহমান নামে কোন নাম ছিল না এর অর্থ হলো ইভেন হাসিনার বানানোর করাপ্টেড কোর্টও এই মামলার সাথে তার ন্যূনতম সংশ্লিষ্টতা প্রমাণ করতে পারেনি তাহলে আমার হাফিজুর ভাইকে মরতে হলো কেন এই প্রশ্নের উত্তর দূরের কথা এই প্রশ্ন করার স্বাধীনতা আমরা পাইনি কোনোদিন পাঁচ আগস্টের স্বাধীন হওয়ার পর অনেকেরই অনেকের কথাই মনে পড়েছে আমার মনে পড়েছে হাফিজুর ভাইয়ের কথা কলেজ পালিয়ে যে বই পড়া হচ্ছে বাসায় জানে আমি খুব শক্ত ছেলে অথচ যতবার এই কথাটা মনে পড়ে আমি আর চোখ খোলা রাখতে পারি না হাফিজুর ভাই হিরো নন ছিলেন না কোনোদিন তিনি অনিমেষ ছিলেন না খুদিরাম ছিলেন না ছিলেন একজন ক্যান্সারের রোগী সাধারণ রাজনীতি করে পাবলিক ইউনিভার্সিটির একজন সাধারণ ছাত্র সেই মানুষটাকেও শেখ হাসিনা খুন করিয়েছিলেন তাকে ওষুধ তো দূরের কথা পানীয় খাইতে দেওয়া হয়নি আজকাল বিকেলে বৃষ্টি হলে হাফিজুর ভাইয়ের কথা মনে পড়ে খুব মনে পড়ে ক্যান্সার আক্রান্ত একটা হাসিখুশি মানুষ নিজের অসুস্থতা ভুলে একটা রুম নিয়েছিল কোচিং সেন্টার চালাবে বলে কিন্তু সে কোচিংটা তিনি আর কখনো খুলতে পারেননি ভয়ঙ্কর খুনি ড্রাকুল হাসিনের কাছ থেকে রক্তশূন্য একজন লিকুমিয়ার রোগীও ছাড়া পায়নি